আসসালামু আলাইকুম। বায়োলজি ট্রিক্সের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব টেনডন ও লিগামেন্ট। এখন টেনডন এবং লিগামেন্ট এদের কার কাজ কোনটি, এর মধ্যে আমরা অনেকেই গুলাইয়ে ফেলি। সো আজকে আমরা একটু ভালোভাবে দেখে নেব এবং পরবর্তীতে যাতে এই দুইটার কাজের সাথে আমরা আর কোনোভাবে গুলিয়ে না ফেলি। সো প্রথমেই টেনডন কি করে? টেনডন হলো পেশি ও অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। তাহলে টেনডন কি করে? একটি পেশি এবং অস্থির সাহায্যে অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। তাহলে এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? তো ট্রিকটা হলো OTP। ওতে হলো অস্থি এবং টিতে টেনডন এবং পিতে পেশি। এখন অস্থি আর পেশির সাথে সংযোগ স্থাপন করে টেনডন। এরপরে আসি লিগামেন্ট। লিগামেন্ট এর কাজ কি? একটি অস্থি অন্য একটি অস্থির সাহায্যে যুক্ত করে, একটি অস্থিকে অন্য একটি অস্থির সাথে যুক্ত করে। তাহলে লিগামেন্টে আমরা এই কাজটা কিভাবে মনে রাখতে পারি? ওলি, এই ছোট্ট শব্দ দ্বারা আমরা লিগামেন্টের কাজটা মনে রাখতে পারি, অস্থি লিগামেন্ট। তাহলে লিগামেন্টের কাজ কি আমরা জানি? একটি অস্থি অন্য একটি অস্থির সাহায্য, মানে একটি অস্থিকে অন্য একটি অস্থির সাথে যুক্ত করে লিগামেন্ট। আর টেনডন পেশি এবং অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। এখন তোমাদের কাছে আমাদের ভাইয়ার প্রশ্ন, কোনটি হাড়ের সাথে পেশি যুক্ত করে, যা মেডিকেল ভর্তি পরীক্ষা 19-20 সেশনে এসেছিল। সো এই প্রশ্নটা তোমরা সবাই কমেন্টে উত্তর করবা। আজকের ক্লাসে পর্যন্তই, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।